আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব জমি বিক্রয়ের জন্য যে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া হয় সেটা আসলে কিভাবে কাজ করে। আমাদের দেশে আমরা সাধারণত জমি একটা বিক্রি করার জন্য যখন আমি ওই জমিতেই আসি তখন বিক্রি করাটা আমার জন্য সহজ। কিন্তু ধরুন আমি থাকি ঢাকায়, আমার জমিটা হচ্ছে গ্রামে। আর অনেকে আছে দেখা গেছে যে তার জমি হচ্ছে দেশে, সে থাকতেছে দেশের বাহিরে। সেই ক্ষেত্রে সে তার জমিটা তো স্পটে থেকে বিক্রি করতে পারছে না। এই ক্ষেত্রে তারা যে কাজটা করে সেটা হচ্ছে তাদের বিশ্বস্ত কোনো ব্যক্তিকে পাওয়ার অফ অ্যাটর্নিটা দিয়ে রাখে এবং পাওয়ার অফ অ্যাটর্নিতে উল্লেখ করা থাকে যে ওই জমিটা সে বিক্রি করতে পারবে বা এই জমি সংক্রান্ত যাবতীয় যা যা রয়েছে সে সেটা করতে পারবে। এখন এই যে পাওয়ার অফ অ্যাটর্নি তাকে দেওয়া হয়, সে কিভাবে কাজটা করে? সে মূলত যেভাবে কাজটা করে সেটা হচ্ছে যে ওই ব্যক্তি যে যে পাওয়ার এক্সারসাইজ করতে পারতো সকল পাওয়ারই সে এক্সারসাইজ করতে পারে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এমন আছে যে মানুষ পাওয়ার দেওয়ার ক্ষেত্রে কিছু শর্ত আরোপ করে দেয় যে আপনি বিক্রি করতে পারবেন কিন্তু আপনি হেবা করতে পারবেন না, আপনি হচ্ছে মর্গেজ রাখতে পারবেন না, আপনি কাউকে দান করতে পারবেন না। অনেক সময় দেখা যায় যে পাওয়ার অফ অ্যাটর্নি যাদেরকে দেওয়া হয় তারা আবার তাদের নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে জিনিসটাকে হেবা করে ফেলে, দান করে ফেলে বা ব্যাংকে মর্গেজ নিয়ে টাকা নিয়ে ফেলে। এই টাইপের কাজ যাতে আপনি করতে না পারেন সেক্ষেত্রে অনেকে পাওয়ার যে দাতা আছে সে শুধু বিক্রির কথাটা উল্লেখ করে রাখে। অনেকে আবার স্পেসিফিক করে মূল্য নির্ধারণ করে দিতে পারে যে এত টাকার কমে নয়। এটা সম্পূর্ণ দাতার উপর ডিপেন্ড করে, এমন না যে দাতাকে নির্দিষ্ট ফরম্যাটেই পাওয়ার অফ অ্যাটর্নি করতে হবে। উনি যা যা ইচ্ছা ওই পাওয়ার অফ অ্যাটর্নির মধ্যে ইনক্লুড করে পাওয়ার গ্রহীতাকে পাওয়ার দিতে পারবেন এবং সেটা নির্দিষ্ট সময়ের জন্য দিতে পারেন, অনির্দিষ্ট কালের জন্য দিতে পারেন। কিন্তু যাই দিবেন, পাওয়ার একবার দিয়ে ফেললে পাওয়ার দাতা কিন্তু পুরো পাওয়ারটা যখন পাওয়ার গ্রহীতাকে দিয়ে দিবে তখন পাওয়ার গ্রহীতা যেভাবে বিক্রি করবেন এটা ধরে নেওয়া হবে পাওয়ার দাতাই বিক্রি করেছেন। পরবর্তীতে পাওয়ার দাতা এসে বলতে পারবেন না যে আমি এভাবে বিক্রি করতে চাইনি বা আমি এই মূল্যে বিক্রি করতে চাইনি। আপনি যতটুকু পাওয়ার দিবেন ওই লিমিটেড পাওয়ারের মধ্যে পাওয়ার গ্রহীতা যদি বিক্রি করে ফেলে তাহলে কিন্তু আপনি পরবর্তীতে সেটা ঝামেলা, মানে যদি বলেন যে আমি এটা চাইনি বা সে আমার সাথে প্রতারণা করেছে, সেটা ভিন্ন ইস্যু, আপনি তার বিরুদ্ধে প্রতারণা মামলা করতে পারবেন। কিন্তু আপনি যদি একবার পাওয়ার দিয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু উনি আপনি যেভাবে বিক্রি করতে পারতেন সেম অ্যাজ it is সে আপনার প্রতিনিধি হিসেবে সেভাবেই বিক্রি করতে পারবে। তাই পাওয়ার দেওয়ার সময় অবশ্যই চিন্তা করবেন এবং বিবেচনা করবেন যে ওই লোকটা কি আপনার বিশ্বস্ত কিনা এবং সে আপনার ক্ষতি করবে কিনা। যদি মনে করেন যে না, কোনো ক্ষতি করবে না, আপনার বিশ্বস্ত, আপনার হয়ে কাজ করবে, সেক্ষেত্রে একমাত্র তাকে পাওয়ার দিবেন। আদারওয়াইজ সেটার জন্য আপনি পস্তাতেও পারেন। তবে এই একটা সুযোগ রয়েছে আপনার জন্য যে আপনি স্পটে না থেকেও আপনি অন্য ব্যক্তির মাধ্যমে জমি বিক্রি করাতে পারবেন। সেটা আপনি গ্রামের জমি শহরে থেকে, শহরের জমি গ্রামে থেকে এবং দেশের জমি বিদেশে বসেও বিক্রি করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।